পার্ট ওয়ানে তোমরা দেখেছো অলরেডি বিয়ে শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো বিয়ের যত সব রিচুয়ালস সব তো শুরু হয়ে গেছে। এই যে তারপরে শুরু হয়ে গেল ঢেলাঢেলির পালা। এ এদিকে ঢেলাচ্ছে, ও ওদিকে ঢেলাচ্ছে। তো এখন নিজের বিয়ের কথাগুলো টুকটাক মনে পড়ে যাচ্ছে, সবই স্মৃতি। এই তো এবার মালা বদল করে দুজনে দুজনের গলায় ঝুলে পড়ছে। ফাইনালি দুজনে ফেসে যাচ্ছে। আর দেখতে দেখতে এদিকে মালা বদলও কমপ্লিট হয়ে গেল। যাই হোক, দুজনে যেন জীবনে অনেক খুশি থাকে এবং জীবনে সারা জীবন সুখে থাকে, এটাই কামনা করি ভগবানের কাছে। বিয়েতে যে কত অদ্ভুত ধরনের নিয়ম থাকে এটা দেখছি, কিন্তু আমার মনে পড়ছে না যে আমার বিয়েতে কেউ এরকম করতো। আসলে আমি মোটা বলে হয়তো একবারেই বসিয়ে দিয়েছিল। ফাইনালি বিয়ে অর্ধেকটা কমপ্লিট হয়ে গেছে। আর বিয়ে হচ্ছে তো হোক, আমি চলে যাব বাড়িতে এখন।
সাথে দেখি শোনা দেখি কার জন্য জায়গা রাখছো।
ভাই আমার জন্য জায়গা ধরে বসে আছে, কাউকেই বসতে দেয়নি ওই সিটে, কেননা এখানে বর্দা বসবে। আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে সোজা বউ ভাতের দিন। চলো সাজুগুজু করে সবাই মামির সাথে ফটো নিয়ে ব্যস্ত। আর এ হলো আমার জেঠু, তো জেঠুর সাথে একটু ভিডিও করে নিয়েছি। আর বুনু তো খেতে খেতে সব নষ্ট করে দিয়েছে ড্রেস ফ্রেস। আর এখানে এত পরিমাণে ভিড় যে লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর ভাই এখানেও আমার সাথে বসে খাবে। এদিকে মা, বড় মা, ভাই আর আমি এক টেবিলে বসে পড়েছি। তো চলো, সবার প্রথমেই দিয়ে দিয়েছিল ডাল, মুড়িঘণ্ট, সবজি, একের পর এক থালার উপর ঠসে যাচ্ছিল আর আমি পেটে। তো বেশ স্পিডে খাওয়াটা কমপ্লিট করতে হয়েছে, তা না হলে তো সবার সাথে তাল মিলিয়ে চলবে না। তো আজকের রান্নাটাও বেশ অসাধারণ ছিল। এদিকে কাকু আর কাকি দুজনে ফটো তুলবে, তাই আমি ভিডিও করছিলাম। কাকু বলছিল চলো একটু ফটো উঠি। আর এদিকে এদের ফটো তুলে দিতে দিতে তো আমার অবস্থাই খারাপ। তারপরে আমি একটু এদের ভিডিও নিচ্ছিলাম। তো এতগুলো রোজ কে আমাকে দিল? আমাকে কেউ দেয়নি গাইস। দেখো ভাগনার বিয়েতে খাট সাজানোর দায়িত্ব পেয়েছে। ওয়ালটা কে সাজিয়েছে জানি না, তবে হ্যাঁ যে ফুলগুলো ছিল ওগুলো দিয়ে ভাগনার আবদার যে মাসি আমার খাটে একটা ছোট করে লাভ বানিয়ে দিতে। যথারীতি এত স্পেশাল দিনে একটা জিনিস দিয়েছে, তো আমি তো দিতে বাধ্য বলো। কিন্তু আমাকে কিন্তু এখনো পর্যন্ত আমার বর একটা গোলাপ পর্যন্ত দিয়ে দেখেনি। আমার কপাল খারাপ, কি আর করা যাবে। তো চলো ফাইনালি যতটা ফুল ছিল মোটামুটি এরকম হয়েছে। তো আমি কিন্তু ভাগনার জন্য একটা রোজ রেখেছি, কেননা আমার ভাগনা বউ যেন আবার না বলে যে আমাকে একটা রোজ দিল না।
তো চলো লাস্টে সব শেষে খাওয়া দাওয়া করে সবাই মিলে নাচানাচি শুরু করে দিয়েছিলাম। যতটা খেয়েছি সেটা হজম করে তারপরেই বাড়িতে যাব, তার আগে কোনো কথা নয়। আর হ্যাঁ, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো চলো আজকের মতে এখানে এই ব্লগটা শেষ করছি। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগ।